দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
দাদা এই যে আপনার খড় কাটা বটি, বুঝছেন, এটা হচ্ছে মুখ পড়ে গেছে, এটা কি নতুন করে আবার ধার করে দেওয়া যাবে?
A to Z ঠিক করে দেওয়া যাবে।
আচ্ছা, আপনার কি 2-3 মিনিট করা সম্ভব এটা?
হ্যাঁ এটা সম্ভব।
আচ্ছা, তাহলে করে দেন দাদা, তাহলে এটা নেন।
আচ্ছা ঠিক আছে, করে দিচ্ছি। এখন শুধু করা হবে।
দাদা এটা কি দিচ্ছেন দাদা? এটা
এটা দিচ্ছি আমি, সোটা দিচ্ছি।
ছোটা ছোটা দিলে কাজ কি হবে?
হ্যাঁ, সোটা দিলে মুখটা পরিষ্কার হবে।
এটার পরিষ্কার হবে?
হ্যাঁ,
হ্যাঁ, মুখটা কি স্থায়ী হবে নাকি এটা?
এটা স্থায়ী হবে।
ঠিক আছে দাদা, আপনার তো অনেক সুনাম শুনি, আর আপনার ভিডিও অনেকেই খুব বেশি দেখে কিন্তু, বুঝছেন?
হ্যাঁ
আমরা কিন্তু আপনাকে নিয়ে কাজ শুরু করছি, ইনশাল্লাহ দেখা যাক কি দিকে হয়। আপনার অনেক ভিউয়ার্স হচ্ছে আপনার ভিডিও খুবই দেখে। হ্যাঁ, আপনি এমনভাবে কাজগুলো করবেন যাতে খুবই সুন্দর কাজগুলো করা হয় আর কি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আপনার ভিউয়ার্সগুলো কাজগুলো দেখে পছন্দ করে খুব বেশি আপনার কাজগুলো।
অবশ্যই। আমার এখানে অনেক জায়গা থেকেই লোক আসে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা।
দাদা এটা কি হচ্ছে দাদা এটা?
এটা বালিতে মুখটা ঘষে দিচ্ছি যাতে ধারটা খুব সুন্দর করে হয়।
আচ্ছা আচ্ছা, তাই মোটামুটি এটা কাজ কি শেষের ভিতরে নাকি?
হ্যাঁ,
শেষ,
না এটা শেষের ভিতরে মানে 1 মিনিটের ভিতরে শেষ হয়ে যাবে। এখন একটু নিয়ন্ত্রণ করে দেবে, যতটুকু করা হয়েছে নিয়ন্ত্রণ করে দিলেই জিনিসটা খুব হার্ড হয়ে যাবে,
স্থায়ী হবে তাই তো?
স্থায়ী হবে। হ্যাঁ, এখন আর কাজ শেষ।
তাহলে কাজ কি আমাদের কমপ্লিট?
হ্যাঁ, এখন আপনাদের কাজ কমপ্লিট। এখন নিয়ে যে আপনি একটু বালিতে ধার দেবেন, ধার, হ্যাঁ ধার দিলে দাঁড়টা খুব আঠার মতন দাঁড়াবে, যাই কিছু করবেন না কোনো কাইটে মজা পাবেন।
আচ্ছা, বালিতে ধার করতে হবে। হ্যাঁ আচ্ছা, দেখি দাদা একটু ধরবো।
হ্যাঁ, না
দর্শক দেখুন, দাদার হাতের কাজটা কিন্তু খুবই চমৎকার, একদম অনেক সুন্দর ধার হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এটাতে মূলত এই বডিতে হচ্ছে খড় এবং ঘাস এগুলো কাটা হয়। এরপর বডির ধার পড়ে গেছিলো, এখন দাদা নতুন করে ধার করে দিল। দেখা যাক কতদিন এটা টেকে, আবার আপনাদেরকে অবশ্যই জানাবো নেক্সট। আর দাদা আপনার কতদিনের অভিজ্ঞতা দাদা কাজের?
এ 20 বছর।
20 বছর। আপনার নাম কি দাদা?
আমার নাম নিশিকান্ত লস্কর।
নিশিকান্ত নস্কর। দাদা তাই ভালো থাকবেন, আমরা আপনার কাছে নেক্সট আবার আসবো, আপনি কিছু জিনিস তৈরি করে আমাদেরকে দেখাবেন। হ্যাঁ, ওকে, নমস্কার।
আচ্ছা ঠিক আছে, দেখাবো। আচ্ছা নমস্কার।